হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলে বার্থডেতে কি কি গিফট পেয়েছিল। হ্যালো বন্ধুরা, আমি রিয়া তোমাদের কাছে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর তোমাদের এই ব্লগটায় সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো প্রথমেই দেখে নাও এতগুলো আমার ছেলে গিফট পেয়েছে। এই গিফটগুলো এবার আমি তোমাদের এক এক করে আনপ্যাক করে দেখাবো। তো চলো প্রথমে এক এক করে আনবক্সিং করে দেখানো যাক গিফটগুলো। অনেক গিফট পেয়েছে, তো গিফট খুলতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো প্রথমেই ফার্স্টে এই প্যাকেটটাকে খুলছি। চলো এর মধ্যে কি আছে দেখা যাক। তো দেখা যাক এর মধ্যে কি আছে। তো চলো খুললাম। তো ওয়াও, প্রথমেই ছিল একটা সুন্দর রেড কালারের একদম একটা শার্ট। তো খুবই ভালো হয়েছে, জামাটার কালারটা অসাধারণ। আর তার সাথে ছিল একটা প্যান্ট, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো নেক্সট নেক্সট পরের বক্স দেখি কি আছে পরের বক্স। চলো নেক্সট আছে, দেখো নেক্সট আছে একটা ব্যাগ, সুন্দর ব্যাগ, খুব সুন্দর। ব্যাগটার কালারটা যেমন অসাধারণ, কোয়ালিটিটাও খুব সুন্দর, ব্যাগটাও খুব বড়, খুব সুন্দর হয়েছে ব্যাগটাও। আর এরপরে চলো আবার পরের বক্স আনপ্যাক করব আমি। চলো এরপরে কি আছে দেখা যাক। এরপরে আবার দেখা যাক কি বক্স আছে। চলো এটা একটা বড় বক্স, এই বক্সটা আমি আনপ্যাক করব। চলো, আমার তো এই গিফটগুলো বা কোনো ধরনের গিফট বলো আনপ্যাক করতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এবার এই বক্সের মধ্যে কি আছে দেখা যাক। এটা বক্সটা অনেকটাই বড় বোঝা যাচ্ছে। দেখো দেখো খুলে গেছে বক্সটা। তো দেখো এটা একটা পুরো রঙের সেট ছিল। এর মধ্যে কালার পেন্সিল, রং পেন্সিল, খাতা, পেন্সিল, পেন অনেক কিছু আছে এর মধ্যে, জল রং অনেক কিছু আছে এর মধ্যে। তো তোমরা দেখো এত বড় বক্স, অনেক সুন্দর হয়েছে। এই গিফটটাও অনেক সুন্দর হয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো রাবার, ছোলা, খাতা, পেন, পেন্সিল অনেক কিছু আছে। তো চলো পরবর্তী আর একটা বক্স খোলা যাক। তো এই বক্সটাও অনেক সুন্দর মনে হচ্ছে, ভেতরে কিছু ইন্টারেস্টিং জিনিস আছে। তো চলো এই বক্সটা আমি খুলছি, দেখা যাক এই বক্সটার মধ্যে কি আছে। চলো তো দেখো এই বক্সটার মধ্যে আছে, দেখো একটা ওয়াটার বটল আছে। আর দেখো ওয়াটার বোতল কালারটাও খুব সুন্দর। আর এর মধ্যে আছে একটা লাঞ্চ বক্স। এই লাঞ্চ বক্সটাও অসাধারণ হয়েছে। দেখো এর মধ্যে ছোট ছোট দুটো বক্স আছে আর তার মধ্যে আরো একটা বক্স আছে, তো মোট তিনখানা। চলো অনেক সুন্দর হয়েছে, এটাও একটা লাঞ্চ বক্স। তো এরপর চলো এই গিফটটা আমি দেখে নেব।
কি আছে এর মধ্যে, এটাও একটা বাটল আছে। আর এর মধ্যেও দেখো পেন, পেন্সিল, খাতা, রাবার, ছোলা, স্কেল, আঁকার খাতা সবই আছে এর মধ্যে। এটা খুব সুন্দর হয়েছে। চলো তারপরে দেখো আমার ছেলের নাম লেখা আছে অর্ণিক। তো দেখো এটাও একটা মনে হচ্ছে সুন্দর গিফট হবে। তো এই গিফটটাও আনপ্যাক করা যাক, এই গিফটটার মধ্যেও কি আছে দেখা যাক। চলো এবার দেখো এই গিফটটা আমি খুলবো। তো দেখো এই গিফটটা আমি এবার আনপ্যাক করছি। তো এতগুলোর মধ্যে অনেক সুন্দর হয়েছে সব গিফটগুলোই, সব গিফটগুলোই খুব সুন্দর হয়েছে। চলো এবার এই গিফটটা দেখে নেওয়া যাক কি আছে এর মধ্যে। তো দেখো এর মধ্যে আছে একটা সুন্দর ফ্লাওয়ার বাস। তো এই সুন্দর ফ্লাওয়ার বাস খুব সুন্দর হয়েছে। এই ফ্লাওয়ার বাসের যেমন কালার আর তেমন সুন্দর ডিজাইন, খুব সুন্দর হয়েছে ফ্লাওয়ার বাসটা। আমার তো ফ্লাওয়ার বাস খুবই পছন্দ। তো ওতে ফুল রাখা যায়। আর দেখো অনেক ধরনের চকলেট পেয়েছে ও, দু দুটো প্যাকেট পেয়েছে চকলেটের, আর অনেক চকলেট এখানেও আছে, আমি তোমায় এমনি দেখাচ্ছি, অনেক চকলেট আছে। আর একটা দেখো বড় গাড়ি পেয়েছে, এটা কিন্তু দিদা দিয়েছে ওর। তো অনেক সুন্দর হয়েছে, ওর গাড়িটা ওর খুব ফেভারিট। আর তারপরে দেখো আরো একটা সেট, দেখো খাতা, পেন, পেন্সিল, দেখো আরো একটা সেট, এটাও খুলছি। দেখো দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো পেন, পেন্সিল, জল রং, খাতা, অনেক কিছু আছে, রাবার, অনেক কিছু আছে। এটাও খুব সুন্দর হয়েছে। আর এবারে চলো লাস্ট লাস্ট দেখাবো একটা বড় বক্স। এই বক্সটায় মনে হচ্ছে ইন্টারেস্টিং জিনিস কিছু আছে। চলো এই বক্সটা খোলা যাক, এটা আনপ্যাক করছি। আর তোমরা আমার এই Unboxing ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তাই এই ব্লগটা আমি করলাম যাতে তোমাদেরও একটু ভালো লাগে। দেখো দেখো এটা একটা ঘড়ি, দেখো খুব সুন্দর হয়েছে, অনেকটা বড়, অনেকটা বড় সাইজের একটা ঘড়ি। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।